আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যে এই রমজান মাসে আপনাদেরকে এমন কিছু আমল শেয়ার করব, যদি আমলটি করতে পারেন আপনি জিন পরি সাধন করতে চান, হাসিল করতে চান, আপনি কবিরাজি করতে চান, একটি জিন্নাত বা একটা পরি যে আপনার বন্ধু হয়ে থাকবে, সেই বন্ধুকে দিয়ে আপনি অনেক দূরের জিনিসকে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। এমন দেখা যায় এমন কিছু জিনিস আপনার দূরে রয়েছে, ওকে দিয়ে আনাতে পারবেন। তো এমনই কিছু গুরুত্বপূর্ণ আমল দিব আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। রমজান মাস আসতেছে, আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ কামিয়াবি হবেন। যদি আপনি দশ বছর, বিশ বছর, তিরিশ বছর জিন পরীর আমল করে থাকেন বা জিন পরীকে সাধন করতে চান কিন্তু আপনার হচ্ছে না, এরকম কেউ বলে থাকে জিন পরী চালান করে দিবে আপনার কাছে, আপনার কাছ থেকে মোটা আকারে টাকা নিয়ে থাকে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ এমন পরিমাণে, কিন্তু তারপরে জিন পরী আসে না। কিচ্ছু লাগবে না, কাউকে টাকা দিতে হবে না, আপনি জিন পরী হাসিল করতে পারবেন, পরের উপকার করতে পারবেন। একটি পরীকে আপনি বন্ধু বানায় রাখতে পারবেন, একটা পরীকে আপনি যে কোনো দূরের জিনিসকে আপনি কাছে নিয়ে আসতে পারবেন। যেমন আমার আমার একটা মোবাইল, এই মোবাইলটা হারিয়ে গেছিল, এই যে স্ক্রিনে দিচ্ছি দেখেন, আমি এই ভিডিও এই মোবাইল দিয়েই ভিডিও করে থাকি। এই মোবাইলটা হারিয়ে গেছিল, আমাকে আমার সাথে যারা ছিল ইমানদার মুত্তাকিন আল্লাহরা, উনিরা মোবাইলটা এনে দিছে আমাকে গেছে রাতে। যে আজকে ভিডিও করছি সকাল বাজে এখন আপনার সাতটা সাতটা ছাব্বিশ বাজে, কালকে হারাইছে দুইটা বাজে, দুইটাই বা আড়াইটা বা দেড়টার ভিতরে হারাইছে। মোবাইলটা এনে দিছে আজকে আর গেছে রাত্রে দুইটা তেরো মিনিটে। যাই হোক, এমন কিছু আমল দেবো আজকের এই ভিডিওতে। আমার মনটা আজকে খুশি, হারানো মোবাইলটা দিয়ে দিছে। এই মোবাইলের সমস্ত ডকুমেন্ট বা ইউটিউব চ্যানেলে সব কিছু ছিল এটা আমাদের, সব হারিয়ে গেছিল। খুশি উপলক্ষে আপনাদেরকে আজকে এমন একটা আমল শিখিয়ে দেব, কিন্তু আমলটা আমি শুরু করবো আজ থেকে। এটি ক্লাস মতনে কয়েকটা ভিডিও যাবে, এক ভিডিওতে দেওয়া যাবে না, পার্ট টু পার্ট আমি ভিডিও আপলোড করে দেব। আপনারা সেই ভিডিও দেখে শিখে আমল করবেন, কারো কাছে জিনপুরি টাকা দিয়ে কিনে আনতে হবে না, আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনি কামিয়াবি হবেন। বিস্তারিত খুলে বলবো। আজকে প্রথম এটা এক নম্বর পর্ব দিব, কারণ পরবর্তী ভিডিও আপলোড করতে হবে, একবার দেওয়া যাবে না, এটা এক নম্বর পর্ব হবে। সবথেকে আপনি যে জিন পরি হাসিল করতে চান, রমজান মাস সামনে আসতেছে, পবিত্র মাস, বরকতের মাস, এই মাসে যদি আমল করেন আপনি অনেক কামিয়াবি হতে পারবেন। কিন্তু আপনার দিলটা পবিত্র হতে হবে, সৎ পথে থাকতে হবে, হালাল রুজি খেতে হবে, মিথ্যে বলা যাবে না, সত্যের পথে থাকতে হবে, সুদ ঘুষ খাওয়া যাবে না। এটা আপনার বাঁচতে হবে, আপনার বাবা মার অনুমতি নিয়ে আপনার কাজ করতে হবে। আরেকটি বিষয় আপনার প্রয়োজন হবে, আপনি একজন উস্তাদ ধরে নিতে হবে, একজন গুরু ধরে নিতে হবে।
কারণ উস্তাদ বা গুরু যদি আপনার না থাকে, সারা জীবন আমল করে যাবেন, কোনোদিন কিন্তু কাজ হবে না। কিভাবে উস্তাদ বা গুরু ধরে থাকবেন? আপনার এলাকার আশেপাশে কোনো ইমাম সাহেব যারা জিন্নাত নিয়ে কাজ করে বা কোনো পরহেজগার লোক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখবেন তারা জিন পরি নিয়ে কাজ করে থাকে বা কবিরাজি করে থাকে। চিনে নিতে হবে আপনার সেই লোকটা কি ইসলামের পথে আছে না ইসলাম ছাড়া আছে, বা সে কি কোরআনি ভাবে করে থাকে না কোরআনি ছাড়াও করে থাকে মন্ত্রতন্ত্র দিয়ে। তাহলে যাবেন না, যে কোরআনি করবে তার কাছেই যাবেন। এটা আপনার এলাকার আশেপাশে আপনি খুঁজে নেবেন, কারণ উস্তাদ ছাড়া কোনোদিনও আমলে কামিয়াবি হতে পারবেন না, কোনোদিনও পারবেন না। তো উস্তাদের পিছনে যখন আপনি এই শিক্ষা অর্জন করবেন, অনেক নিয়ম আছে, শর্ত আছে, এটি মেনে আপনি আমল করতে হবে। আর আপনার উস্তাদ আপনাকে পার্ট টু পার্টগুলি শিখিয়ে দিবে। তো এই শিক্ষাটা আমি এখান থেকে দিব, কিন্তু উস্তাদ ছাড়া করতে লাভ হবে না। আপনার এলাকায় উস্তাদ ধরে নেবেন, তারপরে আমল করবেন। আর আমার কাছে যারা এই যে অনেক শিষ্যরাই দেশে বা দেশের বাহিরে শিক্ষা অর্জন করতেছেন বা কিছু লোক হাসিল করছেন বা কিছু লোক এখনো শিক্ষার মধ্যে আছেন, ইনশাআল্লাহ আপনারাও এই ভিডিওটি দেখবেন, কাজে লাগবে। আর এটি হলো যেটা আমার শিষ্যকে যেই লাইনে শেখাই সেই লাইনে কিছু জিনিস বলবো, এখানে পার্ট টু পার্ট বলে দেব। যদি আপনি এই ভিডিও দেখে পরি জিনের আমল করেন, ইনশাআল্লাহ আপনি পরি জিন হাসিল করতে পারবেন, আপনি একটি কবিরাজ হতে পারবেন বা জিন্নাতের সাথে পরির সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে, বন্ধু হয়ে আপনার সাথে সর্বক্ষণ থাকবে। এখন কিভাবে আমলটি করবেন, কিছু আমল এর প্রথম ধাপটা বলবো। এক নম্বরে উস্তাদ ধরার উদ্দেশ্যটা কি, কিভাবে উস্তাদ থাকলে কাজ হয় এটি বলবো। যখন আপনার উস্তাদ থাকবে তখন একটা লাইনে আপনি ভর্তি হয়ে গেলেন, ভর্তি হবেন, যেমন স্কুলে লেখাপড়া করলে ভর্তি হতে হয়, এরকম ভর্তি হয়ে পার্ট টু পার্ট আপনাকে শেখাবে। কিন্তু আপনি কিছুটা খরচ হবে উস্তাদের পেছনে ব্যয় করতে হবে। যেমন এখানে আসন খরচ আছে বা চিল্লার খরচ আছে, কিছু খরচ আপনি বহন করতে হবে। কারণ একটা শিক্ষা মানুষ এমনি দিতে চায় না, অনেক টাকা খরচ করতে হয়। আমার জীবনে বহু টাকা ব্যয় করছি, বহু টাকা। যাই হোক, ওটা বলবো না যে আপনি কিভাবে অল্প টাকা আপনি উস্তাদকে খুশি করে নিতে পারবেন। আপনি উস্তাদের সাথে ভালো ব্যবহার, ভালো আচরণ করবেন, দেখবেন কি আপনার কাছ থেকে টাকা পয়সা তেমন নেবে না, অল্প কিছু খরচ নেবে। যেটা লাগে সেটা আপনার ক্ষেত্রেই লাগবে, যেটা লাগবে সেটা আপনার ক্ষেত্রে লাগবে। কারণ জাকাত আছে, তারপরে বিভিন্ন জায়গায় দান খরচ করতে হয়, বা এটা মিষ্টি মাছটা ফল খাইতে হয়, যে এর মেলা ই আছে, গরিব দুঃখী, তারপরে ইতিম অসহায়, বিভিন্ন জায়গায় দান করতে হয়, দিতে হয়। এটা আমল করতে গেলে অনেক খরচ করতে হয়। তারপরে গরিব মানুষকে খাওয়াইতে হয়, বা ন্যাংটা বাচ্চাদেরকে খাওয়াতে হয়, পাগল মিসকিনদেরকে দান করতে হয়, মসজিদ মাদ্রাসা দান করতে হয়, ঠিক আছে। এটি লাগবে আপনার, এই বাবদ মেলাটা খরচা হয়, এটা আপনার খরচ বহন করতে হবে। আবার আরো আছে, এটি পরে ধাপে বলবো। পরীর আমল যদি করেন, আমি বলি ওস্তাদ ধরে করবেন, কুরআনি আমল করবেন, তাহলে আপনার সত্য সত্য কাজ হবে। এই যে আমার মোবাইলটা এনে দিছি, উনি হলো আল্লাহওয়ালা, পরহেজগার, ইমানদার, মুত্তাকিন। আর যারা দেখবেন ওই কিছু মানুষের পরি বা জিন সাধন করে, টয়লেটের জিন পরি সাধন করে, টয়লেটের। আবার কিছু জিনিস আছে মসজিদ মাদ্রাসে থাকে আল্লাহওয়ালা, তারা আল্লাহর ধ্যানে থাকে, আল্লাহর খেলে থাকে। আবার কিছু জিনিস আছে টয়লেটে পড়ে থাকে, ময়লা খা, মানুষের পায়খানা প্রস্রাব খায় তারা। ওরকম জিন সাধন করতে গেলে আপনার এগুলো যাবে, ওগুলো যাবে, সে তো বিভিন্ন সুন্দর রূপ ধারণ করবে, আপনি তাকে চিনতে পারবেন না। কিন্তু সে টয়লেটের জিন, টয়লেটের পরি। ভালো জিনিস ধরবেন, একটা ইমাম সাহেব ধরবেন, একটা হক্কানি লোক ধরবেন, তার কাছে ভালো জিনিসে পাবেন। আরেকটি মন্ত্র বা তন্ত্র বা কুফুরি কালামে লিপ্ত হবেন, তাহলে পাবেন টয়লেটের জিন, টয়লেটের পরি। আপনারও ক্ষতি করবে, আপনার বংশের ক্ষতি করবে। আপনি কি জান্নাতের রাস্তা থেকে আপনি জাহান্নামে নিয়ে আসবে, নামাজ পড়তে দিবে না। তাই বলবো জেনে বুঝে কোরআনই আমল করবেন ইনশাআল্লাহ। কোরআন সত্য, কোরআনই আমল সত্য, এই দুনিয়া পাবেন, আখেরাতও পাবেন। দেওয়ার মালিক এক আল্লাহ। যাই হোক বন্ধুরা, এর ধাপটা ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আরো কিছু কথা আছে। আমি এই ভিডিওর পরবর্তী যে ভিডিও যাবে দুই নাম্বার ভিডিওটা যাবে, এটার এক নাম্বার, পরেরটা দুই নাম্বার, ওটা আমাদের বাকি কথা বলবো, পার্ট টু পার্ট আপনাদেরকে শিক্ষা দেবো ইনশাআল্লাহ। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিখে দেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপনি পাবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।